বসন্ত উৎসবকে কেন্দ্র করে হাজারেরও অধিক শিল্পীদের উপস্থিতিতে ধর্মনগর শহরে একটি সুবিশাল মিছিল সংঘটিত হয়। 22শে মার্চ শনিবার সকাল আনুমানিক 7টা 30 মিনিট নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে। উল্লেখ্য, ধর্মনগর শহরের বিবিআই ময়দান প্রাঙ্গণ থেকে প্রায় হাজারেরও অধিক শিল্পীরা একটি র‍্যালি সংঘটিত করে। এই র‍্যালিটি মূলত বসন্ত উৎসব উদযাপনকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়। এই র‍্যালিটি ধর্মনগর বিবিআই মাঠ প্রাঙ্গণ থেকে বেরিয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এতে প্রায় হাজারেরও অধিক শিল্পীরা অংশগ্রহণ করে। এই অনুষ্ঠানে উপস্থিত হন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, মহকুমা শাসক সজল দেবনাথ, রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকগণ ও ধর্মনগর মহকুমার অন্তর্গত বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠানের কর্মকর্তাগণ।